আজকে আমার রান্নার রেসিপিতে ছিল মুরগির মাংস ভাজা, ভুনা মুরগির মাংস আর হচ্ছে শিম ভাজি। শিম ভাজি আর মুরগির মাংস দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাধো বারো খাও চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার রেসিপিগুলো যদি বা রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমে হচ্ছে শিম ভাজি করে নিচ্ছি। শিম ভাজিটা আমি প্রেশার কুকারেই করেছিলাম। প্রথমে তেল দিয়েছিলাম, রান্নার তেল, তারপরে হচ্ছে দিলাম শিম আর কাঁচামরিচ, দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন, তারপর স্বাদ মতো লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে এখন একটু নেড়ে চেড়ে নেব। হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা যেন সুন্দরভাবে সিমের সঙ্গে মাখিয়ে যায়, এই কারণে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। সুন্দর করে নাড়া হয়ে গেলে তারপরে হচ্ছে প্রেশার পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, যতটুকু লাগে আর কি পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমি এখানে হচ্ছে 3টা সিটি দিয়েছিলাম, 3 সিটিতেই হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়ে এসেছিলো। তারপর পানি শুকিয়ে এই তো রেডি হয়ে গেল আমার শিম ভাজি। শিম ভাজি কিন্তু খেতে দারুণ হয়েছিল। এরপরে মুরগির মাংস, এখানে নিয়েছিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা আর গরম মশলা দিয়ে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নিব। বেশি হচ্ছে ভাজবো না বা হচ্ছে এটা আমি আলাদাভাবে কষিয়ে নিব না, কারণ আমি মাংসের সঙ্গে একসঙ্গেই সব কিছু কষাবো মশলা সহ। তারপরে দিয়ে দিব মাংস, এটা মুরগির মাংস, ব্রয়লারের মাংস দিয়ে দিলাম। মাংস দেওয়ার পরে এখানে হচ্ছে পরিমাণ মতো আমি দিয়ে দিব লবণ, হলুদ, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর গরম মশলাটা আমি হচ্ছে প্যাকেটের মাংসের মশলা দিয়েছিলাম, অন্য কোনো আর মশলা দেইনি। যাই হোক, তারপরে সুন্দর করে এগুলো হচ্ছে কষিয়ে নেব। আমি হচ্ছে এখানে কোনো মাংসের মধ্যে পানি এক্সট্রাভাবে দেব না, শুধু শেষে একটু হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য, মানে শেষে মাংস মশলাটা হচ্ছে একটু গ্রেভিটা হওয়ার জন্য পানি দেব, তাছাড়া তার আগে কোনো পানি দিব না, কারণ মুরগির মাংস থেকে যথেষ্ট পরিমাণ আসলে পানি বের হয়, এটা আমরা সবাই জানি। এই জন্য সুন্দর মতো এখানে আমি ধীরে ধীরে কষিয়ে নেব। আমি হচ্ছে ঢাকাও দেব না, কারণ ঢাকনা দিলে আসলে ব্রয়লারের মাংস অনেক নরম হয়ে থাকে, দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে ভুনা করতে পারবো না, কারণ আমি এখানে কোনো ঝোল রাখবো না। আমি হচ্ছে ভাজা ভাজা টাইপের একটু ভুনা ভুনা মাখা মাখা করবো। যাই হোক, নাড়তে নাড়তে অনেক সুন্দর কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খেতে কিন্তু দারুণ হয়, অনেক সফট ছিল এবং হচ্ছে ভাজা ভাজা হয়েছিল, যথেষ্ট দারুণ হয়েছিল, খেয়ে অনেক মজা পেয়েছিলাম। যাই হোক, সুন্দর করে নাড়া হয়ে গেলে এখানে একটু এখন আমি পানি, হালকা পানি দিয়ে নেব।
পানিটা পরিমাণ মতো দিব, বেশি দিব না, কারণ যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায়ও খাওয়া যায়, কিন্তু হচ্ছে বেশি শুকনা হয়ে যায়, একটু ভাজা ভাজা মশলাটা হচ্ছে সম্পূর্ণ মাংসের গায়ে লেগে গিয়েছে। এই কারণে হচ্ছে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে পানিটা হালকা শুকিয়ে এলে আমি এর উপরে দিয়ে দিব হচ্ছে জিরের গুঁড়ো। এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। ভাজার গুঁড়ো, জিরের গুঁড়ো শেষে দিলে হচ্ছে স্মেলটা অনেক সুন্দর হয়, এই কারণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে তারপরে আমি আরও পানি শুকিয়ে নিয়েছিলাম। আপনারা শেষে দেখতেই পারবেন যে হচ্ছে কতটুকু হচ্ছে পানি রেখেছিলাম, মানে একেবারেই মাখা মাখা করেছিলাম। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।